Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব বেগুনের তরকারি। এইভাবে বেগুনের তরকারি বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখিনি কিভাবে আজ আমি এই বেগুনের তরকারিটা রান্না করব। কড়াইয়েতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বেগুন। এখানে আমি দুশো গ্রাম বেগুন নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। বেগুনগুলিকে লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে বেগুনগুলিকে ভেজে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট বেগুনগুলিকে ভেজে নেওয়ার পর বেগুনগুলি ভাজা হয়ে গেছে। বেগুনগুলিকে নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে রাখা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা গেট করে রাখা। সবগুলোকে একই সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। এগুলিকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি, দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়া। সবগুলোকে একই সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন। দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, না হলে তরকারিটা খেতে ভালো লাগবে না। এই তরকারিতে জল ব্যবহার করব না। সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ধনিয়া পাতা কুচি। সবগুলোকে ধনিয়া পাতার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আমার এই বেগুনের তরকারি রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।